আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমি ধরে নিচ্ছি যে তুমি কোনোদিন Connectors পড়োনি, কোনোদিন দেখোনি, কানেক্টরসে আজ অবধি তোমার কোনো প্রিপারেশন নেই। এই অবস্থায় যদি তুমি পরীক্ষায় বসো তাহলে তোমার সামনে যে প্রশ্ন দেয়া হোক সেই প্রশ্ন যদি তুমি এই কৌশলের মাধ্যমে আনসার করতে পারো তাহলে কেমন হয় বিষয়টা বন্ধুরা? তো বন্ধুরা, এমন একটা টেকনিক আজকে তোমাদের সামনে শেয়ার করতে চলেছি, যে টেকনিকটির মাধ্যমে কানেক্টরসের প্রশ্ন ইজিলি সলভ করতে পারবে। অর্থ না বুঝলেও চলবে, গ্রামার না বুঝলেও চলবে। তবে একটু কথা রয়েছে, সেটা আমি তোমাদেরকে বলছি যে কথাটা কি। বন্ধুরা দেখো, his, her, their, our, ING, আবার রয়েছে A B C D, should, must, আর রয়েছে এদিকে positive, negative, positive, negative, positive, positive. বন্ধুরা, যদি তোমাদেরকে এটা বুঝিয়ে দেই তাহলে তোমরা আনন্দে নাচতে থাকবে। কেন? বলবে যে এত সোজা টেকনিক হতে পারে, এত সোজা হতে পারে Connectors, এই জন্য। তো দেখো, তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছো, sentence connectors তোমাদের এই নামে আসবে। যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে তাদের নামটা হচ্ছে ইউজ অফ sentence connectors. তো কথাটা হচ্ছে কি, কথাটা হচ্ছে বন্ধুরা, এই ভিডিওটি তোমরা দেখবা, একবার দেখবা এবং তারপরে, আর হ্যাঁ, অবশ্যই পুরোটা দেখবা, অবশ্যই পুরোটা দেখবা। বন্ধুরা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে নিবা, আর সম্পূর্ণ ভিডিওটি দেখবা, না টেনে পুরোটা দেখবা। বন্ধুরা, আমার যে Facebook page collegiate basic English, অবশ্যই তোমরা সেখানে যোগদান করবা এবং সেখানে নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করবা, তাহলে নোটিফিকেশনগুলো নিয়মিত তোমরা পাবে। আমি প্রত্যেক ঘন্টায় একটা করে পোস্ট দিয়ে থাকি, সেই পোস্টগুলো দিয়ে তোমরা অনেক বেশি উপকৃত হবে আমি আশা করি। তোমরা এখনই ভিডিওটি পজ করে Collegiate Basic English, যেটার লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি একেবারে সবার শুরুতে, ওখানে ক্লিক করে এখনই তোমরা ফেসবুক এই পেজটিতে জয়েন করে নাও। আর কারা কারা এখান থেকে জয়েন করেছো তোমরা একটু কমেন্ট বক্সে আমাকে ডান লিখে দিও। বন্ধুরা, এই ভিডিওটি বানাতে গিয়ে আমি অনেক গবেষণা করেছি। আমি এমন একটা জিনিস নিয়ে গবেষণা করেছি যাতে করে তোমরা অর্থ বোঝো না, তারপরে গ্রামার বোঝো না, এই অবস্থায়ও যেন আনসার করতে পারো, মোটামুটি ভালো একটা মার্ক পেতে পারো। ওই যে একটা কথা বললাম, মোটামুটি ভালো একটা মার্ক। বন্ধুরা, যদি তুমি ফুল মার্কস পেতে চাও, যদি তুমি দুর্দান্ত হতে চাও, একটা নম্বরও হাতছাড়া করতে চাও না, তাহলে আমার বেসিক ইংলিশ গ্রামার বই থেকে কানেক্টরসের শর্টকাট টেকনিক এটা অবশ্যই পড়ে নিবা। সাথে সাথে তোমরা এটাও পড়বা যে Connectors কি, কানেক্টরসের তালিকা যেটা রয়েছে ওইটা পড়ে নিবা, কানেক্টরসের যে ব্যবহার রয়েছে সেই ব্যবহারটা অবশ্যই পড়ে নিবা। এ ব্যবহার রয়েছে এগুলোর, সেই ব্যবহারটা 2 থেকে 7 নম্বর রুল আমার বই থেকে 2 থেকে 7 নম্বর যে ব্যবহার রয়েছে সেটা তোমরা অবশ্যই পড়ে নেবা, তাহলে তোমার কাছে ইজি হয়ে যাবে। আর আজকে যেটা দেখাচ্ছি এটাও পড়বা, এই টেকনিকটা তোমরা শিখবা। সাথে সাথে আমার এই যে এটা যদি আমার আজকের এই টেকনিকটি যদি 100 হয়ে থাকে, তাহলে এইখানে যে টেকনিকটি রয়েছে এটার মার্ক দেবো আমি 1000। তার মানে এটা 1000 গুণ উন্নত, সেটা বললেও কম বলা হবে। তো বন্ধুরা যাই হোক, আমি মূল আলোচনায় যাচ্ছি। সেটা হলো যে এই রকম একটা প্রশ্ন তোমাদের সামনে দেয়া হবে, 5 মার্কস থাকবে 5টা প্রশ্নে, যেখানে তোমরা আনসারটা এইভাবে লিখবে, নিচে নিচে প্রশ্নটা তোলার কোনো দরকার নাই। আর একটা জিনিস খেয়াল করবা যে এইখানে একটা জিনিস মনে রাখবা যে এইখানে যেগুলো দেয়া থাকে সেটা কিন্তু 5টার বেশিও হতে পারে, 6টা 7টাও হতে পারে, তবে তোমরা তার মধ্য থেকে 5টা ব্যবহার করবা। আর একটা জিনিস সেটা হলো কানেক্টার্সের ক্ষেত্রে যে জিনিসটা দরকার সেটা হলো এই যে পুরো সেন্টেন্সটা, এটার অর্থ বুঝতে হয় এবং এইখানে যেগুলো দেয়া থাকে সেগুলোর অর্থ বুঝতে হয়। অর্থ যেমন বুঝতে হয় তেমনি আবার গ্রামাটিক্যাল বিষয়টাও বুঝতে হয়। এটা দুইটার সম্মিলনে তোমাকে এটা আনসার করতে হয়। তো বন্ধুরা এই ভিডিওতে তোমরা যেটা দেখবে যে সেটা হলো যে তুমি দেখে কিভাবে বুঝতে পারো যে এটা এটা বসবে, এটা বসবে, সে এটার একটা অবয়ব দেখেই যেন তুমি বুঝতে পারো, সেটা নিয়েই কিন্তু আজকের এই টেকনিকটা আমি বানিয়েছি তোমাদের জন্য। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবা আর ফেসবুক পেজটা অবশ্যই তোমরা লাইক করবা বা তোমরা ফলো করবা। তো যাই হোক বন্ধুরা, কথা না বাড়িয়ে তাহলে আমি তোমাদেরকে এই টেকনিকটা দেখাই এবং এটা আলোচনা করি, যাতে তোমাদের কাছে অনেক বেশি ইজি হয়ে যায়। কানেক্টার্সের এই টেকনিকটি একটি অসাধারণ টেকনিক। বন্ধুরা যখন দেখবা যে শূন্যস্থানের পরে হিজ রয়েছে, নয় হার রয়েছে, নয় দেয়ার রয়েছে, নয় আওয়ার রয়েছে এবং তারপরে আইএনজি যুক্ত একটা ভার্ব রয়েছে, ওই আইএনজি যুক্ত ভার্বটা না থেকে তারপরে কিন্তু একটা নাউনও থাকতে পারে, থাকুক সমস্যা নাই। তো আমি যদি একটু তোমাদেরকে ক্লিয়ার করি তাহলে বুঝতে পারবা। যেমন দেখো এরকম রয়েছে যে his having vast wealth, he is not happy. আর রয়েছে দেখো এই যে হিজ রয়েছে না, এই হিজ রয়েছে, তারপরে আইএনজি রয়েছে, আইএনজি যুক্ত ভার্ব রয়েছে, অথবা পরবর্তীতে আইএনজি যুক্ত ভার্ব রয়েছে। এই দুইটা জিনিস, এই দুইটা, এবং এত বেশি এটা পরীক্ষা আসে, এত বেশি এই ফরম্যাটটা দিয়ে প্রশ্ন করা হয় যে তোমরা সলভ করলেই বুঝতে পারবে। দেখো রেইনিং রয়েছে, কেমন, এরপরে একটা সুন্দর পূর্ণাঙ্গ সেন্টেন্স, পূর্ণাঙ্গ একটা সেন্টেন্স রয়েছে। তো মনে রাখবা বন্ধুরা, যখনই তুমি দেখবা যে হিজ, এরপরে হ্যাভিং হোক বা যাই হোক, বা দেয়ার, মাই, আওয়ার যাই হোক, এরপরে রেইনিং, হ্যাঁ, বা যাই হোক ভার্ব এরকম আছে, তার মানে এই যে শূন্য কমার আগে এখানে কিন্তু সাবজেক্ট ভার্ব কোনো কিছুই নাই, এরকম আছে, এরকম আছে, অর্থ গ্রামার কোনো কিছু বোঝার দরকার নেই। দেখো তোমরা সেই ক্ষেত্রে তিনটা জিনিস ব্যবহার করবা। Number 1, in spite of, এখানে ইন স্পাইট অফ সত্ত্বেও, এখানেও ইন স্পাইট অফ ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নাই। এর পরিবর্তে তুমি ব্যবহার করতে পারো ডিসপাইট, কেমন, ডিসপাইটও ব্যবহার করতে পারো। তো ডিসপাইট এইখানে ব্যবহার করবা, ডিসপাইট এখানে, এখানে কেমন, ডিসপাইট অথবা এখানেও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নাই, ডিসপাইট। আর একটা জিনিস ব্যবহার করবা, not with standing, এর যে কোনো একটা ব্যবহার করবা, তোমাদের উত্তর হয়ে গেল। তো বন্ধুরা, যখনই এরকম দেখবা তখনই এই তিনটার একটা ব্যবহার করবা, বাস। এখন তো তাহলে তিনটার এই ব্যবহার আমি শিখাই দিলাম তোমাদেরকে। বন্ধুরা, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, বেশি সময় লাগবে না, খুব দ্রুত আমি শেষ করে দেব। দেখো, ABCDE এগুলো হচ্ছে নাম। টেকনিক নাম্বার 2, এটা খুবই গুরুত্বপূর্ণ। ABCDEF এরকমও হতে পারে, অর্থাৎ এখানে পাঁচটা রয়েছে, তিনটা হতে পারে, দুইটা হতে পারে, হ্যাঁ, এরকম হতে পারে। তো বিষয়টা এরকম যে ধরো যে ফুড, হ্যাঁ, ক্লোদিং কাপড় চোপড়, এডুকেশন শিক্ষা, মেডিসিন অ্যান্ড শেল্টার। তো বন্ধুরা, এইখানে এই ABCDE এটা দিয়ে আমি বুঝিয়েছি যে এই নামগুলো দেখবা যে প্রশ্ন ধরলেই দেখবা যে এরকম রয়েছে, এরকম নাম রয়েছে, কেমন এরকম নাম রয়েছে, প্রশ্ন ধরলেই তোমরা সেটা দেখতে পারবা। তাহলে বন্ধুরা, যখন এরকম নাম থাকবে, এরকম সেই নামটা কয়টা হতে পারে? এখানে পাঁচটাই হবে না, এখানে পাঁচটা না, এখানে তিনটা, চারটা, দুইটা এরকম হতে পারে। তো সেই ক্ষেত্রে তুমি যে জিনিসটা ব্যবহার করবা সেটা হচ্ছে এই যে দেখো ছোট্ট একটা জিনিস, NAME name LY namely. আমার লেখাটা ভালো হচ্ছে না কারণ আমি কার্সর দিয়ে লিখছি, তো সেই কারণে। নেমলি যার নামতো, বাংলায় বলে নামতো বা ইংলিশে বা নাম হচ্ছে food, clothing, education, medicine and shelter. এরকম ফরম্যাট দেখলেই তোমরা তার আগে নেমলি শব্দটা ব্যবহার করবা, বাস তোমাদের উত্তর হয়ে যাবে। এখানে এনটা এইভাবে লিখবা নেমলি, আর যদি বড় হাত লাগে তাহলে না, বড় এটা সেন্টেন্সের মধ্যে থাকবে, সুতরাং এনটা ছোট হাতের দিও, নেমলি, বাস হয়ে গেল। বন্ধুরা, এই পরীক্ষাটায় তোমরা সবাই অংশগ্রহণ করবা। I like four things, আমি চারটা জিনিস পছন্দ করি, রিডিং, রাইটিং, জাম্পিং, ওয়াকিং। এই শূন্যস্থানে কি হবে তোমরা সবাই আমাকে একটু ঝটপট লিখে জানাও। বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটি দেখছো আমাকে জানাবে, কে কোন স্কুলের শিক্ষার্থী রয়েছে আমাকে জানাবে। যারা ওল্ড স্টুডেন্ট রয়েছে তারা ওল্ড লিখবে, যারা নিউ স্টুডেন্ট আমার সাথে যারা যুক্ত হয়েছে তারা একটু নিউ লিখে আমাকে জানিয়ে দেবে। চমৎকার একটা বিষয় বন্ধুরা, positive negative, positive negative, positive positive. দেখো জিনিসটা কতটা ইন্টারেস্টিং, এটা একটু দেখো। এখানে দেখো যে he has vast wealth, তার রয়েছে বিশাল সম্পদ। He is not happy, সে সুখী নয়। বন্ধুরা এইখানে দেখো এই ফরম্যাটের সাথে মিলে পজিটিভ নেগেটিভ। এই যে দেখো এটা একটা নেগেটিভ সেন্টেন্স, এটা একটা পজিটিভ সেন্টেন্স।
তাহলে মনে রাখবা এই যে শুরুতে যে শূন্যস্থানটা রয়েছে সেটাতে আমরা একটা জিনিস ব্যবহার করব, আর এই শূন্যস্থানটাই যখন আমার ঠিক মাঝখানে থাকবে তখন আমি একটা জিনিস ব্যবহার করব। তবে এইখানে একটা জিনিস না, এইখানে 60টা জিনিস ব্যবহার করতে পারবো। বন্ধুরা কয়টা আর কানেক্টরস, তার মধ্যে আমি এই শূন্যস্থানে আমি 60টাই ব্যবহার করতে পারবো। কানেক্টরসের মধ্যে যতগুলো কানেক্টরস রয়েছে তার মধ্যে 60টাই আমি এই একটা জায়গায় ব্যবহার করতে পারবো। তাহলে বন্ধুরা চমৎকার না বিষয়টা, ইন্টারেস্টিং না? তো আর এখানে রয়েছে দেখো, যখন আমার এইখানে নেগেটিভ হবে না, এ পাশেও থাকবে পজিটিভ, এ পাশেও পজিটিভ, কোনো নেগেটিভ সেন্টেন্স থাকবে না, তখন আমরা একটা জিনিস ব্যবহার করব। কত চমৎকার, কত চমৎকার। দেখো আমি কম্বিনেশন করে তোমাদেরকে দেখালাম। তাহলে বন্ধুরা যখন দেখবা যে এইখানে এরকম রয়েছে একটা সেন্টেন্স, এ পাশে নেগেটিভ এ পাশে পজিটিভ, তোমরা দুইটা জিনিস ব্যবহার করবা। একটা হচ্ছে ALTHOUGH although, আর অথবা দো, THOUGH although অথবা দো। তো বন্ধুরা এটা টি, আর আমার হাতের লেখাটা জানো যে কেন খারাপ হচ্ছে, আমি কার্সর দিয়ে লিখছি এই কারণে। তো বন্ধুরা এই জিনিসটাই যখন আমার এই মাঝখানে হবে, এই শূন্যস্থানটাই যখন মাঝখানে চলে আসবে তখন তোমরা ব্যবহার করবা বাট। এখন কথা হলো যে জিনিসটা সবচাইতে গুরুত্বপূর্ণ বন্ধুরা, আমি তোমাদেরকে একটু পড়াশুনোর কাছে নিয়ে যাব, সেটা হলো যে এইখানে বাট না, এইখানে আরও 60টা কানেক্টরস রয়েছে যেটা এইখানে ব্যবহার করা যায়, যেটা আমার Collegiate Basic English বইয়ের দুই নম্বরে পাবে। সেই 60টা তোমরা অবশ্যই জেনে নিবা। তাহলে তোমাদের দেখো কতগুলো হয়ে গেল কানেক্টরস আর কয়টা, তার মধ্যে এতগুলো যদি হয়ে যায় তাহলে আর বাকি থাকে কি? তাহলে বন্ধুরা সেটাই বলছি যে সেখান থেকে তোমরা জেনে নিবা, যাতে করে তোমাদের একটু পড়াশোনামুখী আমি করতে পারি। এরপরে রয়েছে he has vast wealth, তাদের রয়েছে ভ্যাস্ট ওয়েলথ, হ্যাঁ, অ্যান্ড, এইখানে অ্যান্ড ব্যবহার করবা যখন এটা পজিটিভ থাকবে, এটাও পজিটিভ এটাও পজিটিভ, তখন অ্যান্ড ব্যবহার করবা। দেখবা যে কতটা ইজি হয়ে যায়। বন্ধুরা 6 নম্বর এবং 7 নম্বর আমি কম্বাইন্ড করে তোমাদেরকে খুব শর্টকাটে খুব দ্রুত দেখাচ্ছি। একটা জিনিস দেখো, এইখানে রয়েছে I came out, আমি বেরিয়ে পড়েছিলাম উইথ my head bandage, আমার এই মাথায় ব্যান্ডেজ নিয়ে। I again, আমি পুনরায় মিট উইথ অ্যানাদার অ্যাক্সিডেন্ট, আরেকটা অ্যাক্সিডেন্টে আমি পতিত হয়েছিলাম। তো বন্ধুরা খুবই সাংঘাতিক একটা জিনিস, দুইটা সেন্টেন্স মধ্যে কমা আছে, এখানে শূন্যস্থান আছে। তো এই ফরম্যাট কিন্তু একটা না, এই ফরম্যাট দুইটা। একটা হচ্ছে যে আরেকটা দেখো, they continue to do it, হ্যাঁ তারা এটা চালিয়ে যায়। There will be no trees left on earth one day, একদিন পৃথিবীতে কোনো গাছই অবশিষ্ট তাহলে থাকবে না। তো বন্ধুরা দেখো এই একই ফরম্যাট, একই ফরম্যাট। তো এইখানে সূক্ষ্ম পার্থক্যটা হলো যে এইখানের যে সেন্টেন্সটা, এইটা দেখো এখানে বলা হয়েছে যে আমি ব্যান্ডেজ নিয়ে বেরিয়েছিলাম এবং আমি পুনরায় আরেকটা অ্যাক্সিডেন্টে পড়লাম। তো এইখানে সে যে অ্যাক্সিডেন্টে সে পড়েছে, দুর্ঘটনায় যে পড়েছে, সে কিন্তু আগে থেকে জানতো না, কেউ কিন্তু জানে না যে আমি দুর্ঘটনায় পড়বো, যে সে জানতো না। তো এই একটা বিষয়। আরেকটা হলো যে এটা জানা যায় যে যদি এটা কন্টিনিউ করা হয়, তারা যদি এটা কন্টিনিউ করে তাহলে পৃথিবীতে কোনো গাছই আর একদিন অবশিষ্ট থাকবে না। তাহলে এই কর্মকাণ্ডের ফল যে এইটা, এটা বোঝাই যায়। তাহলে বন্ধুরা এই জায়গাটা তোমরা ব্যবহার করবা ইফ, কেমন? যখনই এরকম দুইটা সেন্টেন্স থাকবে, মধ্যে কমা থাকবে, তখন ইফ ব্যবহার করবা। হ্যাঁ, কিন্তু এইখানে আরেকটা জিনিস, সেটা হলো যখন এরকমের সামনে বোঝা যাবে না, হ্যাঁ, অনিশ্চিত, এই ক্ষেত্রে তোমরা ব্যবহার করবা WHEN, when. কেমন? এই সূক্ষ্ম পার্থক্যটা একটু খেয়াল করবা। বন্ধুরা এখানে তিনটা শূন্যস্থান রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ, সব সময় পরীক্ষায় আসবে, সব সময় পরীক্ষায় আসবে। সেটা হচ্ছে যে teaching is such a profession. Teaching হচ্ছে এমন একটা প্রফেশন, হেল্পস সহায়তা করে, টু বিল্ড আ নেশন, একটা নেশনকে বিল্ড করতে। Teacher is such a person, এমন একটা person, teacher helps to build a nation. দেখো একই সেন্টেন্স। আর এখানে school is such a place, এমন একটা জায়গা, it helps to build a nation. তাহলে বন্ধুরা দেখো এখানে টিচিং, এখানে টিচার, এখানে স্কুল, কেমন? তাহলে এখানে মনে রাখবা সহজ জিনিস, এখানে যখন একটা প্রফেশন বা কোনো কিছু একটা দেখবা তাহলে এখানে দ্যাট অথবা হুইস ব্যবহার করবা, এখানে দ্যাট অথবা হুইস। এখানে যখন পার্সনকে দেখবা তখনই তোমরা হু ব্যবহার করবা, এখানে প্লেসকে যখন দেখবা তখনই তোমরা হোয়ার এটা ব্যবহার করবা। তোমাদের উত্তর 100% কারেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা এই বই যদি তুমি পড়ো, এখানে চারটা বই রয়েছে, আমি মনে করি যে ইংলিশ তোমার কাছে পানির মতো সোজা হয়ে যাবে। ইংলিশের দৌড়ে তুমি সবার আগে এগিয়ে থাকবে, ক্লাস 6 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত বা যারা চাকরি পরীক্ষার্থী থাকবে তাদের সবাইকে আমি বলবো এই বই পড়তে। এটা এমন বই, দীর্ঘ গবেষণার ফসল এই বই। চারটা বই সবার জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে এসএসসি পরীক্ষার্থী যারা মেট্রিক পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য শুধুমাত্র এসএসসি ইংলিশ মডেল কোয়েশ্চেন্স বইটা সহ চারটা বই গুরুত্বপূর্ণ, আর অন্যদের তিনটা বই গুরুত্বপূর্ণ অন্য অন্য ক্লাসে যারা রয়েছে। সবাই আমার ফেসবুক পেজটি ফলো করবে, ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আল্লাহ হাফেজ।